দেখা পার হয় না, ডাইনে বামে তাকাইতো না, সোজা হাঁটা ধরছে। এখন বাইকের নিচে পড়লে দোষ হইতো biker এর। পোলাপাইন নদীর পাড়ে ঘুরে উড়াইতেছে। আগের দিনগুলো অনেক মিস করি আসলে। ছোট থাকতে আমরাও অনেক ঘুরে উড়াইছি, কিন্তু এখন ব্যস্ততার কারণে যত বড় হইতেছি তত ওই দিনগুলো হারাই যাইতেছে। ছোটবেলার সব স্মৃতি আস্তে আস্তে হারাই যাইতেছে এখন। এখন আর খেলাধুলারও সময় নাই, ঘুরে উড়ানোর সময় নাই।